পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র জামাই, মানে আবদার করছে, রাখতে তো আমার হয়।
নাকি আমার তোমার আজকে আমার লাস্ট ছুটি এজন্য। আচ্ছা, কে মাইসে কি কি হইছে?
আরে বাবা শোনো, তোমার একটা কথা কই, তুমি তো কও যে তুমি ছুটি লও বাসায় খাও, আমি তোমার কোনো সময় ইচ্ছে মতো কোনো কিছু রান্না করি না, তুমি ভর্তা ভাত খাইতে চাইছো
ডাকো কি লিগে? কি কথা কও আবার এত আগ্রহ লইয়া? না, একটু এনে স্টপ, একটু স্টপ। মানে কোনো সময় কোনো কিছু রাইন দেখাও না, এটা আমি কই না।
না, মানে তোমার পছন্দ মতো কিছু করে খাওয়াই না, হ্যাঁ তোমার পছন্দ মতো তোমার কোনো কিছু করে খাওয়াই না, মানে আমার যেটা খাইতে মন চায়, আমার যেটা করতে মন চায় সেটাই আমি করি।
আমি তোমারে কইছি হ্যাঁ পছন্দ মতো, হ্যাঁ এইখানে এটা বলতে হইবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আজকে তুমি হলো গিয়ে ছুটির আগেই আমারে কইছিলা যে তুমি ভর্তা ভাত খাবা, যদি এতদিন হয় নাই, <coughs> গলাটা যাইতে আছে, তো আজকে হইলো গিয়া হুম আজকে হইলো গিয়া আমি তোমারে ভর্তা ভাত খাওয়াবো।
ঠান্ডা খাইছো দেখা।
তো আমি কি কি ভর্তা বানাইতেছি তুমি একটু দাঁড়াও, কি কি ভর্তা বানাইতেছি এটা হচ্ছে তোমারে দেখাই।
অবশ্যই অবশ্যই হ্যাঁ।
এটার ভিতরে শুটকি আছে, শুটকি ভর্তা হইবে।
দেখাও দেখাও। হুম, তুমি একটু পিছনে আগাও, নাইলে আমি তোমার ভালো মতো। হ্যাঁ এবার বলো।
আচ্ছা ঠিক আছে, শুটকি ভর্তা হইবে, তারপর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা হইবে, কাঁচামরিচ আর রসুন ভর্তা হইবে, পটলের ছোলা ভর্তা হইবে, আর হইলো গিয়া ইলিশ মাছের লেজা ভর্তা হবে, আর সরিষা ভর্তা হবে।
আচ্ছা আচ্ছা। ও ও, আচ্ছা।
সরিষাটা আমি এখানে সাথে নেই নাই, সরিষা ভর্তা হইবে।
ওরে বাবা, আজকে এত মানে রাত বেজে গেছে দশটা, ঠিক আছে?
তো দশটা বাজুক, এমনি তো বারোটার আগে ভাত খাও না।
মানে মানে এই এত আয়োজন, তুমি এত আয়োজনে এক মানে আজকে রাইতে মানে কি কি লেগে আমার এত?
এখন এই আমি তো বাইরে গেছিলাম, মানে তুমি ভর্তা ভাত খাইতে চাইছো।
ও আচ্ছা, মানে কি নাকি আমার তোমার আজকে আমার লাস্ট ছুটি এজন্য।
পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র জামাই, মানে আবদার করছে, রাখতে তো আমার হয়।
আচ্ছা, কে মাইসে কি পাঁচটা দশটা থাহে?
মানে কথার কথা আর কি, বেশি ভালোবাসি তো আমি তোমারে, এই জন্য বেশি ভালোবাসি তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, পাঁচটা দশটা, পাঁচটা না দশটা না, একটা মাত্র জামাই আজকে।
এখন এই জন্য আমি তোমার জন্য
আজকে মানে আমার লাস্ট, মানে হয়েছে কি আজকে আমার হইলো গিয়া লাস্ট ছুটি। মানে রাইতটা দিন তো শেষ, দিনে অনেক ঘোরাঘুরি করলো, রাইতে চিন্তা মানে মাথায় এই জিনিসটা খেলছে। একদিন ঘুরাইছে মুড়াইছে খাওয়াইছে মুয়াইছে, আর আজকে একটু খাওয়াই, না হইলে আবার এই কথাটা কইবে হারাদি।
খাওয়াই। হুম,
তো মানে আজকে কত প্রকার কিছু মানে আওয়ার সময় বাজারে ঢুকিয়া কি কি এখন মানে সবকিছু যে যা যা লাগবে কিনে আছে কি কি, তার মানে
টমেটো আছে, টমেটো হবে, এটা এটার সাথে টমেটো যাবে,
ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর পটল, তারপর রসুন, শুটকি, আর হচ্ছে ইলিশ মাছের লেজা দিয়ে ভর্তা হবে অনেক, মানে ইয়ামি ইয়ামি করে খাবো রাইতে, ঠিক আছে?
রসুন, শুটকি, ইয়াম্মি ইয়াম্মি করে ভর্তা হবে।
মানে এই কয়দিন আহ, মুরগি, তারপর গরু মাংস, তারপরে আবিজুবি খাইতে, মাছ টাছ খাইতে খাইতে একটা বোরিং ফিল। মানে আজকে যে হুম আজকে যে ভর্তাটা খামো এটা নিয়ে আমি খুব খুশি, খুব খুশি যে এরকম।
এখন সে ভর্তা খাবে, তুড়ি দিয়া তোমার জন্য ভর্তা বানাই নিয়ে আসবো।
মা- কে তুমি তুরি দিয়ে বলতে তোমার মিনিমাম এক দেড় ঘন্টার উপরে লাগবে, তুরি দিয়ে ভর্তা বানাবো কেমনে?
ওই তো বানাবো, দেখবা।
হ্যাঁ আমরা অপেক্ষা করবো, হ্যাঁ আমরা চা খাইয়ে অপেক্ষা করবো, চা খাওয়াইয়াও আমরা অপেক্ষা করবো, বানাইয়া খাওয়াবো আমরা, সমস্যা কি?
চাটা তুমি বানাবা চা। ও মাই গড,
কিন্তু কিন্তু খাইতে হবে হলো রং চা। দুধ চা তো এখন খাওয়াইতে পারতেছি না, তুমি তো বড় লোক মানুষ।
না দুধ আছে, সমস্যা নাই, সকালবেলা আবার একটা দুধ প্রয়োজনে আনবা, প্রবলেম নাই।
ও দুধ, আচ্ছা আচ্ছা, এ তো বড় লোক মানুষ কিন্তু এ কিন্তু আবার লোকের রং চা খায় না, হুম, আবিজুবি চা খায় না, এ লোক গিয়া দুধ চা ছাড়া খাইতেই চায় না।
আমি তো তাও একটু রং চা খাই, আমার একজন জানছি মাশাআল্লাহ, সে আমার চাইতেও খানদানি, ও তো রং চা খাই না, ওই তো দুধ চা ফ্যান।
তাই? মানে এত পরিমাণ।
মানে আমি একটু মাঝে মাঝে খাই, তো ও খাই না, মানে এক একটা মানুষের এক একটা জিনিস পছন্দ।
আহ
তো আমরা দুই জালে মিল্লা দুধ চা খাইয়া মনে করেন দিন রাত সাবার করে দিতে পারবো।
মানে এখানে আর একটা কাহিনী আমি একটু বলি, মানে অল্পের মধ্যে একটা জিনিস শেষ করে দিই। মানে এও কফি খুব পছন্দ করে। ওদিন মানে ঘুরে ফিরে তারপর আমার খালার বাসা যাইতেছি, ওইদিন আমি আবার একটা রেস্টুরেন্টে ঢুকছি। রেস্টুরেন্ট মানে ঠিক আছে, ঢোকার পরে চাইলাম যে ক্যাপাচিনো একটা খাওয়াই, ঠিক আছে, নিলাম ক্যাপাচিনো নিলাম আর ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। ক্যাপাচিনো মোহে দিয়া মানে ওরে বাবা, মানে মুখ টুক সব আন্দার হয়ে গেছে, মানে খাইতেই পারে না। ওটা হলো বিনের কফি, ঠিক আছে, ওগুলো মানুষ খায় কিছু জন্য ঘুমের এই জন্য, মানে ঘুম অনেক সময় কাটানোর জন্য এই জন্য, ঠিক আছে।
ও খাই না নাই। আমার প্রচুর, আমি চাই আমি ঘুমাইতে চাই, আমি যেন আমি সবসময় আল্লাহর কাছে কই আমি বিছানায় শোয়ার সাথে সাথে যেন ঘুম চলে আসে।
মানে এর নিয়েছি খাওয়াইতে, হ্যাঁ, এ পুরা মানে ব্যাগ দোক করে মানে একদম ফালাইয়াই দিল কফিটা, আর খাইলই না, ঠিক আছে। এই ভিডিও আপনারা পাইবেন অবশ্য, ঠিক আছে। যা পছন্দ হবে না সেগুলো হ্যাঁ জীবন আপনি খাওয়াইতে পারবেন না। তো ওই কথা বাদ দিই, তোমার অনেক অনেক ধন্যবাদ যে তুমি আজকে আমার ভর্তা ভাত খাওয়াইতে চাইতেছো। তো আমরা এখন আপনার সেই ভর্তা ভাত খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকলাম।
এখন আপনি বক বক কম করে একটু চা বানাই খাওয়ান, কামে লাগবে।
আপনি ওকে, ঠিক আছে, যান আপনি।